তো কমু, তুমি খুইলা দাও।
তার আগে কো তুই কি? আমার জামাই কি? আমার জামাইরে কি করছস?
বউ, তুমি আগে দড়িটা খুইলা দাও, আমি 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 কইতাছি। এই এই ধরো রে।
একদম কাছে আসবি না, দূরে যা, একদম কাছে আসবি না।
আরে ধরো রে।
কাছে আসবি না কইতাছি, আগুন জ্বালাই দিমু।
বাচ্চা নাটকের তৃতীয় পর্বটি কবে আসবে, কিভাবে সবার আগে দেখবেন তা নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। এই বাচ্চা নাটকটি একটি ওয়েব সিরিজ। এই নাটকের দুইটি পর্ব দিয়ে দর্শকদের মন জায়গা করে নিয়েছে। তো কবে আসবে বাচ্চা নাটকের 3 নম্বর পর্বটি তা জানার জন্য আপনারা সকলে আগ্রহ নিয়ে বসে আছেন, তাই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা এই সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। বাচ্চা নাটকের তৃতীয় পর্বটি আগামী 3 দিন পর অর্থাৎ 12 তারিখ বিকাল 3টা 30 মিনিটে ইগল ওয়েব সিরিজ চ্যানেলে রিলিজ হবে। তো এই সকল আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে।